ফের রাজ্যে বৃষ্টি। আজ থেকে 4 দিন রাজ্যের দক্ষিণবঙ্গের 8 জেলায় এবং উত্তরবঙ্গের 3 জেলায় বৃষ্টির পূর্বাভাস আলিপুর হাওয়া অফিসের। অকাল বৃষ্টিতে চরম ক্ষতির আশঙ্কা শীতের ফসলের। বিস্তারিত দেখুন। চলতি সপ্তাহে একটানা 4 দিন বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে, আজ মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের তো বটেই, উত্তরবঙ্গেও হালকা বৃষ্টি শুরু হবে। বৃষ্টি চলবে শুক্রবার পর্যন্ত। অকালের এই বৃষ্টির ফলে চাষবাসের ক্ষতি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মাঠেই নষ্ট হতে পারে শীতের মরশুমি সবজি, ফল এবং ফুলের। আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে, আজ মঙ্গলবার হালকা বৃষ্টি হবে পূর্ব বর্ধমান, নদিয়া, 2 24 পরগনা, দার্জিলিং এবং কালিম্পংয়ের বিস্তীর্ণ অংশে। বুধবার হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজবে 2 24 পরগনা, মুর্শিদাবাদ, বীরভূম, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং কালিম্পং জেলা। ওই দিন হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বাকি জেলাতেও। বৃহস্পতিবার উত্তর এবং দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। শুক্রবার উত্তরবঙ্গের প্রায় সব জেলা এবং দক্ষিণবঙ্গের 2 24 পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি এবং পূর্ব মেদিনীপুরে হালকা বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। বৃষ্টিতে ভিজবে কলকাতাও, তবে ভারী বৃষ্টি হবে না কোথাও। হালকা বৃষ্টির সঙ্গে কুয়াশা ঢাকা থাকবে বিভিন্ন এলাকা। হাওয়া অফিস জানিয়েছে, উত্তর বঙ্গোপসাগরে একটি বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, তাই আগামী কয়েকদিনে উত্তরে হাওয়া রাজ্যে ঢুকতে বাধা পাবে। পরিবর্তে জলীয় বাষ্পপূর্ণ বায়ু ঢুকবে সমুদ্রের দিক থেকে। সেই কারণে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বৃষ্টির অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। সোমবার আবহাওয়া দপ্তরের একই সঙ্গে জানানো হয়েছে, কলকাতায় ক্রমশ তাপমাত্রা বাড়বে। কলকাতা এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে নতুন করে তাপমাত্রা কমার সম্ভাবনা প্রায় নেই বলে জানানো হয়েছে। অনেকেই মনে করছেন রাজ্যের শীত বিদায়ের ইঙ্গিত প্রায় দিয়েই দিল আবহাওয়া দপ্তর।